কোথায় যাব বলেন, কোথায় যাব? হলে কেন যাব?
এটা আমাদের ক্যাম্পাস, আমরা নাস্তা করবো, সারা রাত খাই নাই তো।
এটা আমাদের ক্যাম্পাস, এটা আমাদের বিশ্ববিদ্যালয়।
আমাদের তো সারা রাত ধরে আমাদের সব খাবার টাবার সবকিছু বন্ধ, আমরা কেউ খাই নাই। আমরা তো ওয়েট করতেছি সকালে নাস্তা খাবো, খেয়ে তারপর হলে যাবো।
আপুরা, তোমরা কি সারা রাত্রি ছিলা? ওই বাসায় ছিলা? পরে এসেছো? তোমাদেরকে তো ডাকলাম কথা বলার জন্য, তোমরা কথা বলো।
আপনারা বুলেট মারতেছেন, কিভাবে যাবো বলেন?
কোথায় বুলেট মেরেছে? তোমাদের সাথে কি আমাদের
আমার সামনে দুইটা টিয়ারশেল ফায়ার হয়েছে।
সেটা তো তোমরা এসে গালাগালি করছো কিংবা
গালাগালি তো আপনারা সবাই মিলে যা দেখাচ্ছেন। আমি মুক্তিযোদ্ধা সন্তান,
শাইন ভাই ক্যাম্পাসে
হ্যাঁ
আমি আন্দোলনে
আসছে এতদিন পরে বলে হলে যান, আমার তো হলই নাই,
বাবা কিন্তু বীর মুক্তিযোদ্ধা।
না, ঠিক আছে, সেটা ঠিক আছে। আমরা তো কাউকে তাহলে তো ওই যে আমরা যদি
আমার তো হলই নাই, আমি কই যাব?
তারা যাবে, তাদের যাওয়ার জায়গা আছে, আমাদের
ওইরকমই কিছু হতো তাহলে তো এখন আমরা আপনাদের সাথে সাংঘর্ষিক হতাম
এই দেখেন আমি ঢাকা থেকে আসছি বিপদ শুনে, খাইতে দেন কিছু।
হতাম কি না বলো? আমি তো বলতে আপনাদের বারবার বলছি যে আমরা সাংঘর্ষিক কিছু হতে চাই। আপনারা স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট ছিলাম, এখন এখানে আসছি চাকরিতে। আপনারা আন্দোলন করছেন, আন্দোলন করবেন, আপনাদের তো আমরা বাধা দিয়েছি কি যখন আপনারা আজকে আপু আপু একটু কথা বলি
বাধা দেন নাই, আমি তো এসে দেখি আহত মানুষজন, রক্তাক্ত মানুষ, কি বলতেছেন এগুলা?
আপনারা সবাই যেভাবে দাঁড়ায় আছেন মনে হচ্ছে না বাধা দিচ্ছেন।
না, এটা বাধা দিচ্ছি না, এটা তো আসলাম কথা বলি।
একটু আগেই তো বললেন চলে যাইতে।
চলে যেতে বলেছি তো, এখানে গালাগালি করছে, ঢিল দিচ্ছে, আমরা তো
কে গালাগালি করছে?
আমরা তো কেউ গালাগালি করি নাই,
আগে কেউ গালাগালি করেনি ভাইয়া, ঠিক আছে, ধরে নিলাম ধরে।
আমাদের একজন শিক্ষক
আমরা আপনাদেরকে বলছি
হ্যাঁ,
যে গুলি দেখাতে
বাসায় যান, থানায়
আগে
অসুস্থ, এটা জানেন?
চলে যান।
আমরা কথা বলি, আমরা কাউকে ব্লেম না দেই।
আমরা আমাদের বাসায় এটাই, এখানেই যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাই না,
It's our home.
এখন আমরা চলে যেতে চাচ্ছি তো এই যে ভিসির বাসায়
আমাদের একজন শিক্ষক যে হাসপাতালে ভর্তি আছে, এটা জানেন?
স্যার, ভিসির বাসায় ভাঙচুরটা কেন হলো?
কে করেছে?
ভিসির বাসায় কারা করছে?
স্যার, ভিসির বাসার ভাঙচুরটা কেন হলো?
বাইরে থেকে বহিরা লোক নিয়ে এসে আমাদেরকে মারা হইতেছে।
100 জন শিক্ষার্থী ভিসির বাসায় নিরাপদে থাকার জন্য স্থান নিল, বাইরে বাইরে থেকে লোক এসে চাপাতে নিয়ে দাঁড়ায় থাকলো।
আমার হল এটা।
প্রশাসন কি করলো? পুলিশরা কি করলো?
আপনারা তখন কি করলেন?
ভিসির বাসায় তো হচ্ছে
আপনারা তখন কি করতেন?
চাপাতি আমরা নিয়ে ঘুরতেছিল, আপনারা কোথায় ছিলেন?
বাইরের লোকজন এখানে।
আমরা তো ঢিল নিয়ে দাঁড়াইছি।
ভাইয়া, ব্লেমটা আমাদেরকে দেওয়া কথা বলো। আমি একটু বলি, আপনারাও না না আমরা ঘুরাইতে চাই না, আমরা আপনাদেরকেও যারা ভিতরে ছিলেন তারা ছিলেন জানি না, বারবার বলেছি যে আপনারা চলে যান, আমরা এদেরকে সরাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা ব্লেমটা ঘুরায় দেন, আমরা ঘুরাই নেই। ছড়াই দেওয়ার পরে বলা দরকার চলে যান,
মানে ভিতরের জনকে আগে বের করে দিবেন,
শেষ করি।
আগে বের করবেন,
না না না,
তারপরে ওদেরকে সরার কথা।
তারপরে
আমি আপনাদের একটু শেষ করি,
ভিতরের মানুষজন অনেকক্ষণ আটকায় ছিল।
তারা ভেতরে ঢুকলো
যে যাবেন আমি একটু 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 কথা শুনেন আমার, যে আমরা তো চাচ্ছি যে সাংঘর্ষিক যাতে কোনো কিছু না হয়।
আমাদের কথা বলতে
আমি কি কি দায় ঠেকছে আমার এসে আপনাদের সাথে এখানে দাঁড়ায় গল্প করার? আপনারা
আপনার দায় ঠেকছে, অবশ্যই আপনার দায় ঠেকছে নিরাপত্তার জন্য এই ক্যাম্পাসে আসার, এই জায়গায় আসার, এবং যারা অপশক্তি তাদেরকে সরানোর জন্য আসার, সবাইকে না।
কারেক্ট, এইটাই এটাই এইটাই এইটাই বলছি। হ্যাঁ, এই তো আসছেন আপনারা, আপনারা আছেন।
কিন্তু আপনি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে কেন এখান থেকে চলে যেতে হলে যেতে বলছেন?
স্যার, আপনাদেরকে ডেকেছে কে?
না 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 না, এটা বলছি না, আপনারা যখন এখানে ভিসি স্যারের বাসায় অ্যাটাক করলে আসতে হবে না আমাদের?
আপনাদেরকে ডেকেছে কে? আপনারা তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য
ভিসি স্যারের বাসায় অ্যাটাকটা হলো কেন সেটা একটু বলেন, শুনতে চাই।
অ্যাটাকটা কারা করেছে?
এটা কারা করেছে এটা তদন্ত সাপেক্ষ হবে। আমাদেরকে তো আসতে হয়েছে ভিসি স্যারের বাসায় যখন অ্যাটাক হয়েছে আসতে হয়েছে। আমি তো আপনাদের অন্য কোথাও যাইনি, গিয়েছে কখনো পুলিশের আগে? রিয়ালিটিটা তো বুঝতে হবে। এখন ভিসি স্যারের বাসায় কি অ্যাটাক করেছে এটা তদন্ত সাপেক্ষ বিষয়, স্যার নিশ্চয়ই তদন্ত করবেন, আপনাদেরকে বলেছেন। কিন্তু আমরা আপনাদের সাথে তো এই যে এতদিন ধরে আপনারা আছেন, তখনই কি পুলিশ আপনাদেরকে কেউ একটা কিছু বলেছে?
পুলিশের এতদিন প্রয়োজন পড়ে না, এতদিন
কেন বলবে? এটা তো পুলিশ থানা না।
না
ছিল, আজকে
এটা তো ক্যাম্পাস,
না না না
ছাত্রলীগ যুবলীগ যেন
পুলিশ কেন
না না, আপনি
আপনারা আসলেন।
কিছু বলবে এসে?
আপনি আপনি এটা বিতর্ক করছি না ভাইয়া। আমরা আপনারা রোডে যখন ছিলেন, আসলেন না, রোড ব্লক করেছিলেন না, কে আপনাদের কেউ বাধা দিয়েছে? তাহলে যেটা সত্য সেটা বলেন, অসুবিধা নেই।
আচ্ছা, এখন এখন
এখন আসছি যে আমরা এই ক্যাম্পাসে আপনাদেরই ক্যাম্পাস, আমাদের তো এখানে থাকার কোনো দরকার নেই।
জি, বাসায় যান।
আপনারা হ্যাঁ যাবো, আমরা রেডি, আমাদের অন্য অনেক কাজ আছে।
জি,
আমরা কখনই ক্যাম্পাসে আসি যদি না ক্যাম্পাসের পরিস্থিতি শান্ত থাকে, আমাদের কোনো সমস্যা নেই। মানে শান্ত রাখার দায়িত্বটা তো আপনাদের নিতে হবে।
আচ্ছা, মানে এখন এখন কি করব আমরা?
এটা এই জন্য শান্ত রাখার দায়িত্ব আপনাদের ক্যাম্পাস, আপনারা শান্ত রাখবেন।
আমরা তো শান্ত আছি।
আমাদের উপর অ্যাটাক হলে তখন কি করব?
না, এটাই বলছি তো, আপনাদেরকে তো আমরা ব্লেম দিচ্ছি না যে আপনারা অশান্ত হচ্ছেন।
গতকালকে কেন অশান্ত হলো সবাই জানে আসলে, ওইটা তদন্ত সাপেক্ষে বের হবে।
আচ্ছা, এটা নিয়ে গতকাল সন্ধ্যা থেকে যেটা হয়েছে সেটা নিয়ে কথা না বলে কি করা যায় সামনে সেটা নিয়ে বলি।
এখন আমরা কি করব?
আপনাদের নিশ্চয়ই যে যাতে সবাই মিলে শান্তিতে থাকা যায় এইটুকু এনশিওর করেন আপনারা।
এই অংশটা আমরা তো বললামই যে আমরা আসলে শান্তিতে থাকতে চাই।
শান্তি তো নাই এখানে, আমরা কেউ শান্তিতে নাই তো।
না, রাখার জন্য কি করা যায়?
করতে চেয়েছিলাম আমরা তো হচ্ছে কোটা
কোটা সংস্কার আন্দোলন করতে চাচ্ছি।
সংস্করণ চেয়েছিলাম, সেটার বিপক্ষে কেন ছাত্রলীগরা যখন হচ্ছে সাধারণ
সেখানে কেন হামলাটা হলো কেন?
আচ্ছা
শিক্ষার্থীদের উপর
আমরা
ভাইয়া, আমি একটু বলি, এটা শুধু
হামলা করেছে,
আন্দোলন করছি, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, হ্যাঁ, তো তার মানে তো এটা উচিত হয় নাই, তাই না?
আপনাদের এখানে হয়নি, আমি একটু শেষ করি, সব জায়গায় হয়েছে। না না, সেটা নিয়ে আমি বলি না, সেটাকে আমরা করেছি।
না, আপনারা করেন না।
আমরা এসেছি, আপনাদের যেহেতু একটা সমস্যা হয়েছে, আপনাদের সাথে কথা বলে এটা যাতে সমাধান
আপনারা করেননি, কিন্তু আপনারা আমাদের প্রোটেকশন
আমরা আজকে 12-13 দিন ধরে আন্দোলন করছি, কেন আজকে এমন হলো?
করা যায়। এখন আজকে এরপর থেকে যাতে কিছু না হয় এটা তো ইনশিওর করা যাবে নাকি?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা করা যাবে তো
স্যার, আপনি যে বললেন যে আপনারা কিছু করেন না, আপনারা আমাদেরকে প্রোটেক্ট করতে আসেন, আপনারা আসেন এখানে ভিসির বাসায় ওনাকে প্রোটেকশন দিতে, কিন্তু আমরা যখন এখানে অবস্থান করছিলাম আমাদের এদিকে কেন টিয়ারশেল মারা হলো?
আপু? এটা নিয়ে ডিসি স্যার আছেন, আমি একটু শেষ করি।
আমরা তো ভিসির বাসায় প্রোটেকশনের জন্য ছিলাম না।
এটা আমি পরে এসেছি আপু, একটু আমি সরি বলি, হয়তো আপনি বলেননি।
আপনারা কিছু করেননি, এটা ভুল কথা।
মেডিকেলের ওইখানে টিয়ারশেল মারা হয়েছে, যেখানে
মেডিকেলে কিভাবে আপনাদের টিয়ারশেলটা গেল?
আমি শেষ করি ভাই, একটু কথা,
আপনারা মেডিকেলে গিয়ে কিভাবে টিয়ারশেল মারেন, এটা কিভাবে কমন সেন্স হয়?
এই পার থেকে মেডিকেলে টিয়ারশেল মারা হয়েছে।
আমার একটু কথা শুনতে হবে তো, না শুনলে খালি ব্লেম দিলেই তো হবে না।
জি জি বলেন, আপনারাই তো বলতেছেন।
আমি একটু বলি, যেটা বলতে চাচ্ছি যে আমরা চাই যেটা হওয়ার হয়ে গিয়েছে, সে আমার ভুল, সে আপনার ভুল, সে তাদের ভুল, যে কোনো একটা ভুল তো হয়েছে, না বলে আর কিছু ঘটতো না। যা ঘটেছে সেটা তো আর চাই না আমরা, ক্যাম্পাসটা তো শান্ত থাকে, এটাই চাই।
এটা তো স্যার খুবই বাজে হয়েছে।
আচ্ছা ফাইন, এটা আমরা অবশ্যই বাজে হয়েছে। আপনাদের ভিসি স্যার, আপনাদের ভিসি স্যার
আপনাদের জন্য আমরা ভিসি স্যারের প্রোটেকশনের জন্য আপনারা এসেছেন সেটা বলছেন, কিন্তু আমরা শিক্ষার্থীরা যখন বিক্ষোভ করছিলাম তখন আপনারা
আপনারা একটু আপনাদের বাহিনীটা দেখেন, সবাই আপনারা বুলেট প্রুফ জিনিসপাতি বসে
আছি তো, এই যে আছি না আপনাদের,
স্যার আমরা আপনাদের আশায় ছিলাম, আমাদেরকে হামলা করছিল।
পরে আছেন। আপনারা যখন আমাদেরকে এখানে করতেছেন, আমরা তো এগুলোর জন্য
আপনাদের আমি একটু বলি আপু,
আমাদের না না স্যার, আপনি বলছেন আমাদেরকে
প্রিপেয়ার হয়ে আসে নাই।
আপনি ছিলেন রাত্রে ছিলেন?
হামলা করছিল।
হ্যাঁ, ছিল।
ছিলাম, আমি রাতে আসতেছিলাম।
আমরা তো পুলিশরা আপনাদের সাথেই ছিলাম, ছিলাম না?
আপনারা ছিলেন না,
না,
আপনারা কাদের সাথে ছিলেন দেখছি তো, আপনারা কাদের সাথে ছিলেন আমি দেখছি তো।
না না, একটু শেষ করি, একটু শেষ করি আপু, শেষ করি। আমরা আপনাদের সাথেও ছিলাম না, তাদের সাথেও ছিলাম না, আমরা মাঝে মাঝে অবস্থান নিয়েছিলাম,
জি বলেন,
তাহলে আমাদেরকে না না আমাদেরকে
সেটা কি আপনাদের দায়িত্ব?
তাই তো? আমি শেষ করি।
বলেন, হামলা আপনারা থাকলে হামলা কিভাবে হয় সেটা বলেন।
আচ্ছা, সেটার জন্য তো আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, নেবো তো, আমরা তো বারবার বলছি।
না না না, আপনি কি নিছেন কিনা? আপনারা কি নিছেন কিনা?
তারা হামলা নিয়েছিল, তারা তো আপনাদের পেছনে ছিল, তারা তো
আপনারা যদি ছিলেন।
আচ্ছা, আমি এখন শেষ করি।
আপনাদের
আপনি আমার একটা প্রশ্ন উত্তর দেবেন, মানে টিয়ারশেল আপনি শুধু কার দিকে চালাইছেন সেটা বলেন।
আচ্ছা ভাইয়া, আমি আপনাদের সাথে, হ্যাঁ না, আমরা ওই জায়গায় সবাই সবাই
টিয়ারশেল যে চালাইছেন, ঠিক আছে, সেটা কার দিকে চালাইছেন? শুধু সাধারণ শিক্ষার্থীদের না, এইটা প্রশ্ন
ভাই আপনারা
কাউকে না, এখানে যাতে আমরা জানি না এখানে কারা ছিল, আমি শেষ করি।
উত্তর দেন।
ভাই আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করি, আপনারা তো এরকম তো হতে পারে।
এখানে কারা ছিল, let me finish আপু, একটু প্লিজ একটু শুনতে হবে।
এখানে কারা ছিল আমরা বারবার বলেছি আপনাদেরকে, আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই।
আপনারা জানেন না রামদা কাদের হাতে ছিল? আপনারা দেখেননি? আপনি আমার পাশে বসেছিলেন ওখানে।
আপনারা মনে অস্ত্র দেখতেই পাননি,
আমি আসি, আমি এসেছি, আমি এসপি আপু।
মানে আপনি বলতে আমি
কারা কারা হামলা করে বলেন,
সানগ্লাস পরেছিলেন সবাই,
হ্যাঁ,
বলেন।
আপনি কি ওইদিকে দাঁড়াবেন?
আপনারা অস্ত্র দেখতে পাননি।
আমাদের সাথে কথা
আপনারা বললেন যে আমরা
সোশ্যাল মিডিয়াতে ছবি তো ভাইরাল হয়ে ঘুরতেছিলই, তখন তো ঘটনার আগে ওরা অস্ত্র হাতে ছিল।
হতে পারে, আমরা বলি আপু, আমি একটু শেষ করি আপু, একটু আমার একটু কথা শুনেন, একটু কথা শুনেন।
দেখেন নিরস্ত্র মানুষগুলোর উপরে আপনারা টিয়ার শেল মারছেন।
অন্ধকারের মধ্যে আমরা কাউকে চিনি না যে কার
আপনারা ছিলেন না, আমাদের ঘিরে রাখছে সবাই।
বাইরে সবাই দেখতে পাইছে, সবাই দেখতে পাইছে।
ভাই, আমরা 100টা ছেলে মেয়ে ওখানে বসে আছি, আমাদের ঘিরে রাখছে সবাই।
আচ্ছা একটু, আচ্ছা এখন এই কে, এই তোমরা এদিকে এসো, এই আমার সাথে কথা বলে।
বাবা, আমার এসপি স্যার কথা বলতেছেন, এদিকে
আমরা যা হওয়ার হয়ে গেছে তো।
কথা বলতে না করেন ভাই।
তাহলে বলেন, এই যে হামলাটা হইলো,
এইটা আপনারা নিউজে বলছেন।
না,
যারা করছে তাদের প্রতি আপনারা কি ব্যবস্থা নেবেন?
এটা তো অবশ্যই বিশেষ স্যার আছেন, ব্যবস্থা নেবেন,
না না না, এগুলো এই যে হামলা,
না না, আপনারা কি ব্যবস্থা নিছেন?
এটা আমরা আছি তো,
তাহলে আপনারা কেন আসছেন? আপনারা কেন আসছেন?
আপনারা ছিলেন, আপনারা আসছেন প্রথমে এসে আপনারা দাঁড়ায় ছিলেন 10 জন, আপনাদের সামনে থাকা অবস্থায় 200 জন ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের হামলা করছে।
চারটা বাস ঢুকছে, চারটা বাস বাইরে থেকে ঢুকছে, বাইরে থেকে ঢুকছে, চারটা বাস
এটা জানি না আমরা।
আমরা ক্যাম্পাসে পড়ি,
আমাদের সামনে দাঁড়ায় ছিল।
আচ্ছা, এনিওয়ে এনিওয়ে এনিওয়ে,
আপনারা জানেন না? আপনাদের পুরো প্রোটোকলে কেউ জানে না,
আমরা
না না আপু,
আপনারা কেউ জানেন না, কেউ
ক্যাম্পাসে পড়ি, ওরা বাইরে,
আপু আমি একটু
দেখেননি?
ওরা এসে আমাদের আপনাদের সামনে হামলা করছে।
কথা শুনি। এভাবে চিল্লালে কিন্তু আমাদের আবার ব্যাক করতে হবে।
তাহলে স্যার ব্যাক করেন।
হ্যাঁ, আমরা তো চলে যেতে চাই, এখন আমরা যাব।
না, আপনারা এই কাজটা করতে পারেন না, আপনারা জাতির সাথে মানে অন্যায় করতেছেন ভাই।
আপু আমি একটুখানি যেটা জিনিস, আচ্ছা ঠিক আছে,
ওরাও হামলা করছে, আপনারাও হামলা
ভাই, এটা
না আমরা কাউকে হামলা করিনি, একটু বলি,
করছেন, আপনারা আবার আমাদেরকে এসে মাথায় হাত বুলাই দিচ্ছেন, ভাল লাগতেছে না।
আপনারা হামলা করেননি, আপনারা টিয়ারশেল কাদের উপর ছুড়ছেন?
আমাদের তো এটা তো আইন শৃঙ্খলা রক্ষার জন্য করতে হবে।
তাইলে এই টিয়ারশেলটা আপনারা আগে কেন ছুড়েননি? যখন 100 জন শিক্ষার্থী ভেতরে আটকা আর 200 জন রামদা নিয়ে ঘোরা, তখন
এখানে চাপাতি নিয়ে ঘুরতেছিল।
ভিতরে আমি সেভারেল টাইমস আমাদের পুলিশ বলেছে যে আপনাদেরকে আমরা পাঠাই দেবো হলে, কেউ যেতে চান
200 জনের উপর ছিড়লেন কেন? ভাই, আমরা আটকা, আমরা চিল্লাচ্ছি, আমরা আপনাদের সাথে কথা বলতেছি, আমাদের টিচাররা আপনাদের সাথে কথা বলছে।
না, হয়নি। এটা আপু আমি শেষ করি 2 ঘন্টার বেশি সময় ধরে you are staying there, why?
Why মানে বাইরে রামদা ছিল,
মানে
আমরা পুলিশ ছিলাম ওখানে, আমরা ছিলাম তো, আমরা থাকা অবস্থায় যদি বের হতেন আমাদের সাথে,
বাইরে রামদা ছিল, that's why we were staying there.
আপনারা বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে ছাত্রলীগের যারা আসছে রামদা নিয়ে, ওদের দিকে টিয়ারশেল মারেন নাই।
আমরা ছিলাম না। না, শেষ করি সরাসরি।
আপনারা টিয়ারশেল মারছেন সাধারণ শিক্ষার্থীদের।
আচ্ছা, আমি আর এখন আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমি একটু শেষ করি।
আমাদের আর কি দায়িত্ব দিবেন? আমাদের টিয়ারশেল
আমরা আমাদের দায়িত্ব নিচ্ছি, এভাবে নিচ্ছি।
না, দায়িত্ব নিলে তো তাহলে আমাদেরকে welcome করতে হবে, welcome করবেন না?
ছুটতেছেন আমাদের আপনাদের welcome করবো, আসেন টিয়ারশেল ছুড়েন আমাদের। এটা that's what you are doing,
কে আপনাদের Tear shell?
আপনাদের কথা বলতে হবে।
that's what you are doing.
দেখেন নাই
মেডিকেলের মধ্যে আপনারা টিয়ারশেল ছুড়ছেন।
আমরা যাইনি তো এদিকে, কোথায় গেলাম আমরা তো এখানের বেশি যাইনি।
তাহলে তাহলে কারা টিয়ারশেল মারলো?
টিয়ারশেল কি ছাত্রলীগ মারছে?
এখনো আসেনি।
টিয়ারশেল কি ছাত্রলীগ?
যারা মেডিকেলে ছিল ওদের গায়ে, ওদের চোখ মুখেও টিয়ারশেল গেছে।
আচ্ছা, টিয়ার সেল মারলে বাতাস অনেক দিকে যায়।
ভাই, এতগুলো পুলিশ থাকা অবস্থায় ক্যাম্পাসে 200 জন বহিরাগতরা আমাদের হামলা করে, shame on you, shame on you.
আচ্ছা, আমরা কি এখন আগের কথা থাকবো না নতুন কথা বাড়াবো।
আপনাদের সাথে তো নতুন কথা না।
চলে যাবো।
আপনারা তো যাবেন, দিচ্ছি, আমরা দিচ্ছি।
আচ্ছা, আপনারা এই কথাগুলো বলে কি নিজেদের সাফাই গাইতে আসছেন যে আমরা যা করছি আপনাদের কাছে আমরা এগুলো আসলে ইচ্ছা করে করি নাই, এই সাফাই গাইতে আসছেন?
না, আমরা তো কোনো সাফাই যাচ্ছি না, আমরা চাচ্ছি ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলাটা ঠিক রাখুন।
হ্যাঁ, দায়ী রাখতে যাচ্ছেন, আপনি সেটা করছেন তো, আপনারা তো এই ডিউটিটাই পালন করছেন সারা রাত, তাই না?
এখন কি করা যায়?
আপনারা জেনারেল স্টুডেন্টদের পেটাইছেন কেন?
এখন কি করা যায় সেটা
ঠিক আছে,
আপনারা জেনারেল স্টুডেন্টদের
এখন আপনারা চলে যান।
কোথায়, কখন,
এই যে এখানে
এই যে ওদের দুজনকে পিটাইছেন,
এই যাও যাও যাও, বাসায় যাও, হলে যাও, কোথায় যাবো আমরা?
কখন? এখন এখন তো এখানেই আসলাম, কে পিটালো?
আপনারা ক্যাম্পাসের স্টুডেন্টদের পিটাইছেন।
এই কে পিটাইছেন? পুরা পিটাইছেন বাহ।
এগুলো এই যে আমরা তো আপনাদের সামনে দিয়ে, হ্যাঁ আমি আসি ভাই, আমি শেষ করি,
কিছুই জানেন না, আপনি কিছুই বুঝেন না।
আমরা জানি না সবাই পড়াশোনা করে পুলিশ হচ্ছে কিনা।
আমি কথা বলি। এইখানে এত লোকের মাঝে কথা বলছি, নিশ্চয়ই কাউকে পিটানোর উদ্দেশ্যে না।
ওনারা স্টুডেন্ট কোনোদিন ছিল কিনা? আপনারা
আপনারা ছাত্রলীগকে প্রোটোকল
বলছেন যে মারছিলাম,
আচ্ছা, ওখানে কি হয়েছে,
দিয়ে, সাধারণ শিক্ষার্থীকে মারছেন, টিয়ারশেল মারছেন, বুলেট মারছেন, লাঠি পেটা করছেন।
সন্ধ্যায় কি হয়েছে আমরা ছিলাম না, আমি বলি ক্যাম্পাসে আমরা ছিলাম না।
আপনার দায় এটা, আপনার দায়।
আপনাদের এখানে ক্যাম্পাসে।
আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার।
স্যার আপনারা জেনে তাহলে আসেন, আপনারা তাহলে ঘটনা জেনে আসেন।
আপনারা ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের স্টুডেন্টদের মারতেছেন কেন?
আপনারা যদি 200টা চাপাতি না দেখতে পান
আচ্ছা আপু,
আপনারা ভুল সাইডে আছেন, আপনারা
তাহলে দেখে আসেন,
এই যে দুটো স্টুডেন্টদের মারছেন আপনারা
ভুল সাইডে আছেন।
তাহলে দেখে এখানে আসেন।
সাক্ষী, দুটো স্টুডেন্টদের মারছেন কেন সেটা বলেন।
আচ্ছা এখন আমরা এখন এসেছি, এখানে কেউ মাইর খায়নি, এটা বললে হবে না।
এখানে মারেননি, এখানে না, ওইখানে
না না, এখানে মারছেন কেন?
যারা মার গেছে ওরা মেডিকেলে, মেডিকেলে।
কোথায়?
ভিসির বাসার সামনে, ভিসির বাসার সামনে একটু আগে।
হ্যাঁ,
ও পুলিশও
আপনি
দুটো স্টুডেন্টদের আপনারা মারলেন কিভাবে?
সাধারণ স্টুডেন্টদের মারছে।
এই সাহস
এখানে তো আমরা
আপনারা তো আসলেন, আসলেন না বললেন আপনি 3 প্লাট, আপনি বললেন না কেবল 2 প্লাটুনে
বাইরে মিথ্যুক রে।
অংশ কেন কথা বলতেছি?
আসো,
কারণ তাদের পুলিশ আমাদের
আপনারা বাসায় যান।
নাই না, এটা কি হয়েছে তাহলে জানতে হবে।
ট্যাক্সের টাকায় খায়,
চলেন আমাদের সাথে,
এটাই
আমাদের ট্যাক্সের টাকায় খায়।
এখানে এত লোক
তাই
আপনারা যে টিয়ারশেল মারছেন আমাদের বাপের ট্যাক্সের টাকায় ওই টিয়ারশেল।
আছি আমরা কেউ কি। আচ্ছা আপু, একটু মনে হয় এই ট্যাক্সের টাকায় আপনারাও পড়ালেখা করেন।
আইন কি শুধুমাত্র ভিসি স্যারের জন্য? ভিসি স্যারের জন্য অবশ্যই, অবশ্যই।
সবাই মিলে, সবাই সবাই
We are proud of it and আমরা এই কারণে দায়বদ্ধ,
এটা বলছি, আমি শেষ করি।
পিটাইছেন তো টাকায় যে স্টুডেন্ট পড়ে তাদের আপনি পিটাইছেন।
আমরা দায়বদ্ধ, আমরা জনগণের টাকায় পড়ি, এই জন্য আমরা দায়বদ্ধ।
আপনার সামনে আগাইছেন কেন, আসছেন কেন এখানে?
আরে পিটাইছেন দুজনকে।
আইন কি আমাদের জন্য না?
আমরা ওইদিক দিয়ে যাইতে গেলাম, আমাদেরকে
আমাদেরকে আপনারা
আস্তে আস্তে বললেন
দাঁড় করায় পিটাইলেন,
নিরাপত্তা দিয়েছেন,
চলে যান, লাঠি দেখায় দেখায় বললেন চলে যাও।
বললেন গালি দিছি তাই পিটাইলেন, গালি দিছেন তাই পিটাইছেন, গালি কখন দিলাম
আমাদের ক্যাম্পাস থেকে আমাদের ক্যাম্পাস থেকে
আমরা দশজন আছে পিটাই মারে।
আপনার?
একটু আগে তো এখান থেকে আস্তে আস্তে বললেন চলে যাই।
আপনাদের উপর হামলা করা হয়েছে,
বললেন ওকে ছাদে দেখছেন, আপনি বলেন না, আপনাকে
না না, আমরা টিয়ারশেল মারছি, তারপর
আপনাদের উপর হামলা করা হয়েছে
আমরা ভাইয়া একটু বলি,
ওনারাও টিয়ারশেল মারছে।
হামলা করা হয়েছে।
আপনারা যদি এই অ্যাটিটিউড করেন, এই ধরনের অ্যাটিটিউড, তাহলে কিন্তু আপনাদের
জি, আপনারা টিয়ারশেল মেরে যে অ্যাটিটিউড করছেন, আপনারা বুলেট মেরে যে অ্যাটিটিউড করছেন,
আমার এই যে এই যে তাকে কে
এই ভাই দেখেন,
কি
এই একজনকে নিয়ে আসছেন আপনারা?
স্যার আপনার কি হয়েছে?
শুনেন, আপনি
এই যে দেখেন, দেখেন এটা
ওরা তো টিয়ার শেল।
আমরা একটা হাত দেখাবো, আমরা 100টা দেহ
কি?
না, মেরেছে তো কেউ।
দেখাবো, 100টা দেহ দেখাবো আমরা।
এরকম আমাদের অনেক হয়েছে, আমাদের অনেক হয়েছে, অনেক।
মেয়েকে মেরেছে? হ্যাঁ,
তাইলে আপনার যারা স্টুডেন্ট পিটাবেন,
আচ্ছা শেষ করে আমি বলি, আপনারা যেমন বলছেন এটা কে মেরেছে?
পুলিশের ড্রেস পরা ছিল।
তাই বলে র্যান্ডম মানুষদেরকে আপনারা পিটাবেন?
তাইলে আপনি ভাই
আমরা
র্যান্ডমলি আপনি টিয়ারশেল মারবেন?
আপনি
যাইতেছিলাম, আমাদেরকে কেন দাঁড় করায় পিটাইলেন, পিছন থেকে মারছেন গালি।
আচ্ছা আমি একটু শেষ করি,
দেখে তো মনে হচ্ছে চাপাতির দাগ।
আচ্ছা যেই হোক, কেউ না কেউ তো মারছে নাকি? আমাদেরকে তো মারছে।
আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান।
যে মেরেছে আপনি তাকে ধরেন।
শুনেন,
আমি তো আপনাকে দোষ দিচ্ছি না।
আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান, তখন বুঝতে পারবেন যে আপনারা আমাদের মতো এই জল কামান ফেরত নিয়ে যান।
আপনি বললেন
এই যা আছে সব ফেরত দিয়ে যান, আপনাদের এখানে দরকার নাই আর।
আপনারা এটা ছাত্রলীগকে পাহারা দেওয়ার জন্য এটা লাগাচ্ছেন।
এটাই সমস্যা, যখন দিনে আপনারা তখন স্পটে থাকেন না, তখন আপনারা দূরে দূরে থাকেন।
আপনারা আমাদের
আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমরা চাচ্ছি যে ক্যাম্পাসে,
আপনি দেখুন, আপনারা তাকায় থাকেন।
আপনারা কেমন বাইরে বলতেছেন মারেন
এগুলো নিয়ে গেটে দাঁড়ান।
আচ্ছা একটু
নাই, কিভাবে বিশ্বাস করবেন?
ছাত্রলীগের যারা বাইরে থেকে আসছে, যারা আমদানি, ওদের ঠেকান।
কেউ আসবে না, হ্যাঁ আমরা ঠেকাবো।
কেউ মানে না, মিথ্যা কথা বলতেছে।
আপনি ছিলেন, আমার মনে আছে আপনি ছিলেন।
খাই নাই তো সারা রাত, খাবার খেতে পারতেছে
এই যে
এই দাগ তো
না তো, খাবারের
আচ্ছা খাবার
একদিনই হয়, এই দাগ একদিনই
দোকান বন্ধ।
একটু শেষ করি আপু।
হয়।
আপনি ছিলেন, মিথ্যা কথা এইভাবে বললেন না।
ভাই আমি নিয়ে যাচ্ছি তোমাকে, আমি তোমাকে কোথায় কে মেরেছে চলো আমার সাথে।
আমি এখানে
ভাই
আচ্ছা একটু তুমি দেখো, আর আমি একটু বলি ভাই, একটু কথা বলি। আমরা চাচ্ছি ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা থাক।
ওই ভাই তো ছিল ডেফিনেটলি সাক্ষী, আপনি ভুলে গেছেন?
এখন তো তোমরাই আছো ক্যাম্পাসে, সরি তুমি বলে
মারলো যে
হ্যাঁ শিওর।
ফেললাম ছোট বোন হিসাবে, তোমরাই তো আছো ক্যাম্পাসে, নাকি অন্য কেউ আছে?
উনি এখানেও না, না আমাদের ক্যাম্পাস তো আমরাই থাকবো।
ভাই উনি নাই, উনি করেন বেইমানি করেন, করেন
এই ক্যাম্পাসটা শান্তি শৃঙ্খলা রাখার দায়িত্বটা
আপনার বাসায় দেখেন কেমন?
বাসায় যায়, বাসায় যায় কইরেন বেইমানি করেন।
আমি তোমাদের হাতে দিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আজকে যারাই করুক ভিসি স্যারের বাংলায় আমাদের কাছে একটু শেষ করি ভাইয়া, একটু ভাইয়া শেষ করি,
আপনারা আজকে যা যা করছেন এগুলো হিউম্যান রাইট ভায়োলেশন।
দাঁড়া দাঁড়া বলুক না, দাঁড়া শুনি দাঁড়া দাঁড়া।
শেষ করি। আমাদের কাছে মেসেজ, আমি জানি না এরকম হয়েছে কিনা, হলে ভাঙচুর হয়েছে, কারা করেছে আমি not sure. এইটা যাতে না হয় এটাই আপনারা
এই আমি 5 মিনিট
আপনি কি ওনাদেরকেও বুঝাইছেন যারা চাপাতি নিয়ে ঘুরছে?
নাই তো আমি কাউকে পাইনি।
তাহলে আপনাদের আরেকটু আগে আসা উচিত ছিল,
আচ্ছা আসবো আমি,
আমরা বলছি যে আমরা মারি নাই,
আর একটু আগে আসবেন, সিনেমার মতো শেষে আসবেন না, একটু আগে আসবেন।
যারাই বাইরে থেকে আসবে সব প্রোটেক্ট করে দেবো, সব প্রোটেক্ট করবো তোমাদের।
ঠিকভাবে কেন নিরাপত্তা দিচ্ছেন?
বাংলা সিনেমা না লাইভ,
ক্যাম্পাসে আপনারা যারা আছেন
একপাক্ষিকভাবে কেন নিরাপত্তা দিচ্ছেন?
বাংলা সিনেমা না, আমাদের জীবন।
আইন কি সবার জন্য না?
সব যাবে, সব চলে যাবে।
এগুলো আমাদের প্রোটেকশনের জন্য ব্যবহার না হলে এগুলো দরকার নাই।
আমরা ক্যাম্পাস আপনাদের
আরে একটু কথা কেন, ওরা ক্যাম্পাসে দুটো দিন শুনলাম যে মারছে।
আমরা চলে যাব, চলে যাব।
আজকে যা যা হয়েছে, আপনারা যা করছেন, আপনাদের ভূমিকা এটা পিওরলি হিউম্যান রাইট ভায়োলেশন।
আচ্ছা ঠিক আছে
মেডিকেলে ফিরে আসেন মারছেন
এক্স্যাক্টলি।
ভাই, আপু আমি কি বুঝাইতে পারছি?
আপনারা জানেন যে র্যাবকে ব্যান করতেছে দেশে ব্যবহার।
ক্যাম্পাসটা আপনাদের, আপনারাই ঠিক রাখেন, কোনো সমস্যা নেই।
আমরা কেন ঠিক রাখবো?
আমরা চলে যাব, আমরা চলে যাব।
এটা কি আপনাদের দায়িত্ব না?
আপনারা আসলেই চলে যান,
আপনাদের দায়িত্ব না আমাদেরকে নিরাপত্তা দেওয়া?
আমরা তো আপনারা তো আমাদেরকে গালি দিচ্ছেন, কেমনে করবো?
এটাই বেস্ট।
কোথায় দিচ্ছি আপনাকে গালি?
আপনারা সবাই গালি খাবেন এখানে থাকলে।
আপনাকে জিজ্ঞেস করতেছি আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর হামলা হয়েছে?
আমি তো সামনে দিয়ে আসলাম,
আবার বলে মারে নাই, মিথ্যুক কোথাকার।
কে কে মেরেছে?
চোখে চোখ মিলে আনলে বলতে পারেন।
আসেন আমার সাথে,
কে মেরেছে? এতগুলো মানুষের মধ্যে কে কে মেরেছে?
চলে যাই, আমি নিয়ে যাবো।
আপনারা তো হেলমেট লাগাই মারেন, আমরা তো আর হেলমেট লাগাই মার খাই না।
আপনি তো ছিলেন, আপনি তো আমাদের বললেন যাও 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 যাও, পরে তো আপনি বললেন যাও যাও,
হ্যাঁ সবার সাথে তো কথা বলেছি।
আপনি বাঁচাই দিলেন না,
পরে তো তারা তো আমাদের উপরে তো মারলো। আমরা ওইখানে গেলাম, দুই প্লাটনের অর্ডার দিলেন যে সামনে
আপনি তো বললেন যাও যাও,
তাহলে তো মারলে আমরাও মারতে পারতাম, মারিনি তো।
ফরওয়ার্ড করো, আপনি বললেন যাও যাও, ভিতরে অলরেডি
যারা ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল আপনারা তাদেরকে কেন ধরে নিয়ে যান নাই?
কিন্তু মারছে তো অবশ্যই, মারছে। এটা আপনি
কারা কে?
ওনারা দেখে নাই, সানগ্লাস পরে ছিল সবাই,
ভিসি ভবনের সামনে যখন ধারালো অস্ত্র নিয়ে 102 জন 200 জনকে আটকিয়ে রাখা
সবাই সানগ্লাস নিয়েছিল,
আমি ছিলাম।
হয়েছিল, আপনারা কোথায় ছিলেন?
চাপাতি দেখে নাই।
আচ্ছা একটু আমরা শেষ করি আপু। আমার মনে হয় যে সবাই লাইভ করছে, সবাই দেখছে, আমরা এটা না কথা বলে আমরা
এখানে শেষ হওয়ার কিছু নেই। কথা পেঁচাচ্ছেন আপনি।
আরে ছোট করে একজন
যে আমরা চাচ্ছি শান্তি, এটা নিশ্চয়ই আপনাদেরও চাওয়া তাই।
ভিডিও করতে আমি আপনাকে একটা, আপনি অনেকক্ষণ বললেন না, আপনি তো আউটসাইডার, আপনি ক্যাম্পাসে এসে অনেকগুলো কথা বললেন আমাদের।
তো আমাদের ক্যাম্পাসে আমরা করবো না, আপনারা আমাদের ক্যাম্পাসে কেন ভিডিও করবেন?
শোনেন, এই জায়গায় সবাই রাতে ঘুমাচ্ছিল, যখন অ্যাটাক করা হয়েছে, ক্যাম্পাসের চাপাতি নিয়ে ঘোরা হয়েছে, তখন কিন্তু সাধারণ স্টুডেন্টরা বের হয়ে আসছে, ইট ভেঙে পাথর নিয়ে হাতে দাঁড়ায় থাকছে।
আপনি এখানে এতক্ষণ ধরে ভিডিও করছেন, অফ করে দেখান। 33 মিনিট কি এখানে মাত্র আপনি ধরছেন? অফ করেন ভিডিওটা, অফ করেন ভিডিওটা, অফ করে আমাদেরকে দেখান।
বুঝতে পারছেন? আমাদের কারো হাতে অস্ত্র ছিল না, আমাদের এত সুস্থ ছিল না, আমাদের কাছে সময়ও ছিল না এখানে আসার।
না না, ক্যাম্পাসে
অ্যাটাক হয়েছে দেখে আমরা এখানে আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসছি, আপনারা আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসেন না।
না না না, আপনি আমাদের ক্যাম্পাসে দাঁড়া আপনি আমাদের ভিডিও করতে পারেন, আপনি পুলিশে এই কথা বলতেছেন, রুলস জানেন না?
আপনারা এসে আমাদের উপরে অ্যাটাক করছেন। এখানে আমি আনআর্মড একটা মেয়ে দাঁড়াইছিলাম, আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি শুয়ে পড়ছি, আমি বলছি আনআর্মড টিল now, আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি একা
পুলিশের সামনে কেন আপনারা
কেন করেছেন ফায়ার আপনারা?
মেয়ে দাঁড়াইছিলাম। এটা কেন করছেন এটা একটু আমাকে প্লিজ বলেন।
কেন কিভাবে করতে পারেন আপনারা এরকম?
এই ইউনিভার্সিটি কি আমার ডিজার্ভ করে?
কিভাবে? আপনার কাছে উত্তর আছে?
ভিসি স্যারের বাসায় অ্যাটাক করেছেন কখন?
ও অ্যাটাক করেছে, ও অ্যাটাক করছে। আপনি কি বলছেন এই একটা মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় শুয়ে পড়ছে যে সে অ্যাটাক করছে ভিসিকে?
আমি জানি না, অন্ধকারে কাউকে দেখিনি, অন্ধকারে আমি কাউকে দেখিনি, কেউ না কেউ করেছে, অন্ধকারে কেউ
মারছেন, আমি হাত উঁচু করে বলছি আমি unarmed, I am going back.
ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ।
আপনারা পাঁচবার ফায়ার করছেন ওখানে।
নাম বলেন, ভাসুরের নাম মুখে নেন।
আমি আর আবার প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমরা যেটা চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমরা
আপনারা কি করছেন আপনারা জানেনও না কি করছেন। আপনারা কথা বলতে আইসেন না এখন, যান আপনারা।
আপনারা অন্যায় যারা করছে তাদেরকে সাপোর্ট দিয়ে, সাপোর্ট দিয়ে
ওনার কোনো ভাষণ দেওয়া হবে না।
আমি চাই
সাধারণ শিক্ষার্থীদের মারছেন।
উনি কিছু জানে না, উনি কিছু দেখে না, এরকম ভান করতেছে উনি।
সে বলছে তুই ভিসিকে হামলা করতে গেছিস একলা,
আমরা
আমি ভিসিকে মারতে গেছি,
পাঁচটা বুলেট মারছে।
ঠিক আছে, thank you.
তো সে মারছে, ওকে কেন পাঁচটা বুলেট মারা হলো?
চাপাতি যাদের হাতে ছিল তাদেরকে খুঁজে বের করেন, হামলা কারা করতে পারে।
ওকে কেন আনআর্মড অবস্থায় পাঁচটা আবার বুলেট মারা হলো?
সবাই চলে যান, থানায় চলে যান, খাওয়া দাওয়া করেন, যান।
ও যান না ভাই, যান গা। এই মিথ্যুকগুলো যান। ও হো, রেস্ট তো মাইরা করাইতেছে।
আমাদের ক্যাম্পাস মাইরা টাইরা চিন্তা করতেছে আমরা যাব না, না কি করব?
আমরা রাস্তায় করতেছেন, আবার রেস্ট
তো ছেলে মেয়েরা মনে রাখবে,
আয়নায় যায় বাসায় বললেন সবাই।
মনে রাখবে, মনে রাখবে।
খুব সেই কাজ করে আসছে বিশ্ববিদ্যালয়ে গিয়ে, বলে এসেন।
আপনাদের পোলাপানরাও তো পড়বে না ইউনিভার্সিটিতে, বললেন কি গল্প
আপনাদের বাচ্চাদের বলে আসেন।
পরিচয় দিয়ে সাদা গেঞ্জি ভাই ছিল, আপনি আমাদের বললেন চলে যেতে।
পোলাপানরে গল্প কইলেন, স্টুডেন্ট মাইরা আসছি বললেন যা।
এই যে উনি আমাদেরকে বলছে চলে যাও, চলে যাও।
আমার পরিচয় দিলে আমারে পিটাইলেন, এটা তো
এই যে ভাই,
এ ভাই,
আমাদের দায়িত্ব নিতে হবে। আপনার পুলিশের কোনো মানে।
ভাই একটু বলেন। এই যে।